নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই বছরের শেষ সপ্তাহ, অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ। আমাদের স্বাস্থ্য জীবনের আসল সম্পদ। আপনি এই সপ্তাহে আপনার জীবনে এটি গ্রহণ করবেন, যার কারণে আপনি বাড়িতে এবং কর্মক্ষেত্রে আরও ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক চাপকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। এই সপ্তাহে আপনাকে আর্থিক বিষয়ে খুব সাবধানে চিন্তা করতে হবে এবং কারণ সম্ভাবনা রয়েছে আপনি কিছু পুরনো বিনিয়োগ থেকে অর্থ লাভ করবেন, কিন্তু আপনি না চাইলেও অন্যের অপ্রয়োজনীয় চাহিদা পূরণ করতে গিয়ে আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ হারাতে হতে পারে, যার পরে আপনার ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। তাই অন্যদেরকে না বলাই এই সময় সবচেয়ে ভালো হবে, এটা শিখতে হবে আপনাকে। পরিবারের কোনো সদস্য যদি কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যায় ভুগছেন তবে এই সপ্তাহে কেতু দ্বিতীয়ভাবে থাকার কারণে তাদের চিকিৎসায় যথাযথ পরিবর্তন করা তাদের স্বাস্থ্যের ইতিবাচকতা আনবে, এবং উন্নতিতে সহায়ক করবে। এটি পারিবারিক পরিবেশে মধুরতা আনবে। বাড়ির ছোট বাচ্চারা আপনাকে তাদের পিকনিকে নিয়ে যাওয়ার অনুরোধ করতে পারে। বৃহস্পতি নবমভাবে থাকার কারণে এই সপ্তাহটি কোনো নতুন কাজ শুরু করা বা কোথাও বিনিয়োগের জন্য উপযুক্ত। এমন পরিস্থিতিতে আপনি যদি এই সময় বিনিয়োগ করেন বা একটি নতুন কাজ পাওয়ার সমান কাজ শুরু করেন তবে আপনার পক্ষে ভালো লাভ পাওয়া সম্ভব, এটা মাথায় রাখবেন। আপনি যদি বাড়ি থেকে দূরে কোথাও পড়াশোনা করেন তবে এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সাথে সম্পর্কিত কিছু খবর পেতে পারেন, যার কারণে আপনি আপনার মনকে পড়ালেখায় মনোযোগ দিতে সম্পূর্ণ অক্ষম বোধ করবেন। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদেরকে বললাম এই সপ্তাহ অর্থাৎ এই বছরের শেষ সপ্তাহ আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। এবং প্রতিদিন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য আপনারা প্রতিদিন স্নান করে উঠে ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ, ওং দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মা দুর্গার কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে এবং এই সপ্তাহ আপনাদের খুব খুব ভালো কাটবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।